সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু থাকতেছে পাকিস্তানি ডিজাইনের তিনটা কিন্তু কালারের ভিতরে কিন্তু একটা ডিজাইনের তিনটা করে কালার কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা কালেকশনের মধ্যে, একদম কিন্তু আনকমন একটা কালেকশন নিয়ে আসলাম। দেখেন এই যে চমৎকার একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কাজগুলি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে এবং কালেকশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজের এবং কতটা আনকমন থ্রি পিস। এই দেখেন এই আনকমন আনকমন থ্রি পিস পেতে অবশ্যই আমাদের পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন ভাই, অবশ্যই ফলো দিবেন এবং যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই যে দেখেন এই কালেকশন গুলা কিন্তু খুবই চমৎকার, খুবই আনকমন, একদম ভাইরাল ভাইরাল কালেকশন কিন্তু আমরা কিন্তু নিয়মিত আপনাদেরকে আপনাদের কাছে নিয়ে আসবো। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের পেজটি ফলো দিবেন। এবং এই যে দেখেন ব্যাকপার্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাকপার্ট আপনারা পেয়ে যাবেন এখানে। আবার কিন্তু আনকমন কালেকশন যদি খুঁজেন তাহলে কিন্তু চলে আসতে হবে ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে সরাসরি আমাদের শপে। এবং যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না তারা কিন্তু শুধুমাত্র কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করে আপনি কিন্তু তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন এই কোয়ালিটি গুলা কিন্তু খুবই আনকমন কোয়ালিটি। দেখেন ওনার কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা ওনার কোয়ালিটি করা হয়েছে। দেখেন ভিউয়ার্স, এই দেখেন একদম চমৎকার একটা ওনার কোয়ালিটি কিন্তু এখানে করা হয়েছে। যারা কিনা নিতে চাইতেছেন স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলে আপনারা কিন্তু এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনটা থাকতেছে এটা। এবং এটার ভিতরে দ্বিতীয় কালারটা দেখাইতেছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুই নাম্বার কালারটা। এই যে দেখেন দুই নাম্বার কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা কালার। এই যে দেখেন এই কালারটা কিন্তু যেই কোনো আপুদেরকে কিন্তু একদম মানাইবো। দেখেন এই যে দেখেন কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, একদম কালারটাও কিন্তু একদম আনকমন একটা কালার। থ্রি পিসের ভিতরে কিন্তু আপনারা কিন্তু অ্যাভেলেবেল এই কালারটা কিন্তু আপনারা পাবেন না। শুধুমাত্র এইসব কালার কিন্তু আমরা কিন্তু নিজেগো মানে আমরা নিজেরা তৈরি করি, তার জন্য কিন্তু এসব কালার আমাদের নিজেগো মন মতো কিন্তু আমরা কিন্তু দিয়া তারপরে কিন্তু এগুলো তৈরি করা হয়। এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। দেখেন ওড়নার কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা ওড়নার কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই যে দেখেন এটা তিন নাম্বার কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং হবো, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং হবো। তিনটা কালারের তিনটাই ক্যাটালগ, তিনটা কালারের ক্যাটালগ হইব। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে কিন্তু একদম ভাইরাল একটা কালার। এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই একদম জনপ্রিয়, একদম ভাইরাল একটা কালার। এই কালারটা কিন্তু যে কোনো থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে থাকেন। আবার কিন্তু এই কালারটা কিন্তু সবারই পছন্দের কালার। এই যে দেখেন সকল প্রকার থ্রি পিস ইউজারদের কিন্তু খুবই পছন্দের একটা কালার কিন্তু এই কালারটা। যারা কিনা নিতে চাইতেছেন দ্রুত কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। এবং আমাদের শপের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। যারা কিনা পাইকারি কেনাকাটা করবেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ভুলতা গাউসিয়া এই শপে। আবার আমাদের কিন্তু ছয় ছয়টা শপ আছে। এবং এটা রেটটা দিতেছি আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা আটশো বিশ টাকা।